হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
তানিয়া বলতেছি ভাইয়া।
তানিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন তানিয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি তানিয়া। তানিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর, বর্তমান আমি ঢাকা মিরপুরে আছি।
আচ্ছা ঠিক আছে। তো তানিয়ার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা মেয়ে সন্তান আছে আর আমার আম্মু আছে।
আচ্ছা, কি করেন আপনি তানিয়া?
আমি এমনি টুকটাক কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তানিয়ার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিয়ার সাথে। তো তানিয়া দেশের বাড়ি ছেড়ে ঢাকাতে কি কারণে?
ঢাকা এসে কাজ কাম করি, বুঝেন না, মেয়েটারে নিয়ে থাকি।
আচ্ছা, কাজ বাজের উসিলাই করে ঢাকাতে আসছেন। তো দেশের বাড়ি জায়গা সম্পত্তি আছে কিছু তানিয়া আপনাদের?
জি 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 আমাদের জায়গা আছে।
আচ্ছা, জায়গা আছে, ঘর বাড়ি আছে?
হ্যাঁ ঘর আছে, বুঝেন না, এই যে ছোট মোটো ঘর আছে। এখন ঢাকার বাড়ি থাকি, মেয়েটারে নিয়ে কাজ কাম করে খাই।
আচ্ছা, তো তানিয়ার বাবা কোথায়?
বাবা ছোটবেলায় চলে গেছে।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমি একাই।
আপনি একাই না? ঠিক আছে।
জি।
তো আপনার মা কি করে এখন তানিয়া?
আমার মা বর্তমান বাসায় থাকে, আমার মেয়ে মাদ্রাসা পড়ে, আমার মেয়ে নিয়ে আসা যাওয়া করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো তানিয়া সবকিছুই আছে, কিন্তু আপনার স্বামী কোথায়?
স্বামীরে তালাক দিছি।
কেন?
দিছি ভালো না, নেশা পানি করে, এক মানে মেয়ের সন্তান চায় না তো দুইজনের ভাত খাক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো এখন স্বামী ছেড়ে দিলে হবে? এখন স্বামী ছাড়া তো নারীর কোনো মূল্য নাই নাকি?
কারণ মূল্য নেই, বাধ্যতার কারণে ছাড়া হয়েছে। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক বছর সংসার করতে মেয়েটা হয়েছে এত বড়, বুঝেন না।
ঠিক আছে। তো সন্তানকে নিয়ে এখন আছেন, নিজে কাজ বাজ করে চলতেছেন। তো তানিয়াকে বিয়ে শাদী কে দিছিল? আপনি নিজে করছিলেন না আপনার বাবা মা দিছিল?
না না, আমার আম্মু দিয়েছিল, ফ্যামিলি থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো তানিয়া লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া করছি অল্প কিছু।
অল্প, বেশি করতে পারেন নাই না?
না
ঠিক আছে। তো তানিয়ার ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে? সারা জীবন একাই থাকবেন এখন?
না না, আমি চাই যে জীবন সাথী যে আমার মেয়েটার দায়িত্ব নিয়ে আমার সারা জীবন আমার পাশে থাকবে, আমি সেরকম একটা মানুষ চাই। বুড়া হোক জোয়ান হোক, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, এরকমই হোক, যে আমার দুটা নুন ভাত প্যান ভাত খাওয়া রাখতে পারবে। চাই না যে নেশা করুক সারা জীবন আমার করে। আমি চাই না তার নিয়ে আরেকটা সংসারে যাই আর অন্য মানুষের ভাত খাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো এখন জুয়ান বুড়া যেমনই হোক, যে দায়িত্ব নিয়ে আপনার সন্তানকে আপনাকে আহ, সারা জীবন চালাইতে পারবে বা পাশে থাকবে এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন।
জি জি।
আচ্ছা, তো তানিয়া, আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে অনেক জায়গায় চলে যাবে সারা বিশ্বে, তো দর্শক ভাইরা আছে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলে দেন একটু।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি। তানিয়া যেহেতু একটা গরিব ফ্যামিলির মেয়ে, বাবা নাই, স্বামী ছাড়া আছে অনেকদিন, আর সে এখন চাচ্ছে যদি সন্তান সহ কেউ তার দায়িত্ব নেয় হয়তো বিয়ে শাদী করবে। তো তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তানিয়াকে পেয়ে যাবেন। Zero one seven four five four seven four seven nine one এই নাম্বারটাই হলো তানিয়ার। তো তানিয়া, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে চলে আসছি, আপনার আর কিছু বলার আছে দর্শক ভাইদের উদ্দেশ্য করে?
না না ভাই, আমার আর কিছু বলার নেই।